ফুটন্ত গরম পানির মধ্যে পাতাকপির পাপড়িগুলারে পার্ট বাই পার্ট এরম করে কোনোদিন হেদ্দ করছেন? যদি না করে তাহলে আজকে হেদ্দ করে এলো। আসসালামু আলাইকুম বুবুরা দদরবুরা, হগলি কেমন আছেন? মুই তো ভালো আছি। তা এইরকম করে পাতাকপির পাপড়িগুলা আস্তে আস্তে খুললা নিয়ে একদম ফুটন্ত গরম পানির মধ্যে সামান্য লবণ দিয়ে হেয়ার পর হালকা 2-4 মিনিট হেদ্দ করে লইতে হইবে। যখনই পাতাগুলা এরকম নিমাইয়া যাইবে, জিমাইয়া যাইবে, তখনই সুন্দর করে পাতাগুলো এক এক করে উড়াই থইতে হইবে। আপনারা চাইলে পাতার মাঝখানে যে মোটা ডাটা আছে হেইয়াও কিন্তু ভাইঙ্গা হালাই দিতে পারেন বা কাইটে হালাই দিতে পারেন। মুই কিন্তু হেই শুদ্ধাই লই লইছি। হেইয়ার পর হেইয়া উড়াইয়া পানি জড়তে দিয়ে থুইয়া দিছি। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে অতগুলা কাঁচামরিচ কুচি, সরি অতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা, কয়টা রসুনের কোয়া আর এক টমেটোর অর্ধেকটা হেইয়া লাল লাল করে সুন্দর মতো ভাজা লইয়া লইছি। ভাজা হইয়া গেলে হেইয়ার পর একটা ব্লেন্ডারের মধ্যে সবকিছু লইয়া একটা গুঁড়া দিয়ে লইয়া ইয়ে পড়ছি। এই যে দেখতেই পাইতেছেন কোন রকম পানি ছাড়াই কিন্তু এই গোড়াটা দিয়ে লইয়া আইছি। হেইয়ার পর হেইয়া এক পাশে রেখে দিতে হইবে। হেইয়ার পর লইয়া লইতে হইবে কতগুলা লইট্টা মাছ। মুই লইট্টা মাছগুলা এই সাইজের কাইটটা লইয়া লইছি। আর হেইয়ার মধ্যে দিয়ে দিলাম হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ। হেইয়ার পর সুন্দর মতো মাখা জাকা করে একেবারে মাছের গায়ে হলুদ মরিচ মাখাই লইতে হইবে। হেইয়ার পর হেই যে পেস্টটা করে রাখছিলাম না, হেই পেস্টটা সুন্দর মতো দিয়ে দিতে হইবে। হেইয়ার পর পেস্টের লগে সুন্দর মতো হগল কিছু মাইকা জুইকা একাকার করে হালাইতে হইবে, যাতে কোনো অংশ বাদ না যায়। মাছের চারিপাশে একেবারে কোটিং করে হালাইতে হইবে। যখন এরম হয়ে যাবে তখনই সামান্য সয়াবিন তেল দিয়ে দিতে হইবে। আর তেলটা দিয়েও খুব সুন্দর করে মাখা জাকা করে লইতে হইবে। এবারে যেন মাছের গায়ে হগল মশলাপাতি সুন্দর মতো মাইকা জুইকা লইয়া যায়। হেইয়ার পর 10 মিনিটের মতো থুইয়া দিতে হইবে। হেইয়ার পর আবার এই যে পেঁয়াজ মরিচ রসুনটা ভাজলাম, হেই ফ্রাই প্যানের মধ্যে হেই ফ্রাই প্যানটা লইয়ে লইতে হইবে। আর হেই ফ্রাই প্যানের মধ্যে হেই পাতাগুলার সুন্দর মতো বিছাইয়া দিতে হইবে, যাতে কোনো অংশ বাদ না যায়। হেইয়ার উপরে হেই যে মশলা মাখা মাছগুলা আছে হেইয়া সুন্দর মতো দিয়ে দিতে হইবে। একেবারে এপাশ ওপাশ কইরা একদম উঁচা নিচা যাতে না হয়, একবার সমান্তরাল ভাবে দিয়া বাকি যে মশলাডু আসলে হেডুও দিয়ে দিতে হইবে। আর হেইয়ার উপর আরো একটু সয়াবিন তেল সুন্দর মতো ছিটাই দিতে হইবে। হেইয়ার উপরে বাকি যে কয়টা পাতা আসলে হেইয়া দিয়ে দিতে হইবে। হেইয়ার পর যে ব্লেন্ডারটা হেইটা ধুইয়া সামান্য পানি লইয়া হেইয়া চারপাশে দিয়ে দিতে হইবে। এরপর বারবার একটু ঢাকনা খুললে খুললে চেক করতে হইবে যে ভিতরে নিচে যেন পোড়া না লাগিয়ে যায়। একেবারে অল্প আছে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হইবে। হেইয়ার পর খুন্তি দিয়ে সুন্দর মতো একটু লাড়াচাড়া করে দিতে হইবে, নিচ দিয়ে একটু আলগোস্ত ঘুরাই দিতে হইবে, আবার ঢাকিয়ে দিতে হইবে। যখনই দেখবেন যে নিচে একটু ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর মতো, হেইয়ার পর এইটারে সুন্দর মতো কেরামতি করে উল্টাইয়ে দিতে হইবে। মুই যেভাবে কেরামতি করে উল্টাই দিছি সেইভাবে। হেইয়ার পর প্লেটের মধ্যে যতটুকু মশলাপত্র আসলে হেইয়াও কাঁচাই কোচাই দিয়ে দিতে হইবে। হেইয়ার পর আবারও 10 মিনিটের মধ্যে একদম মৃদু আছে দিয়া হে পরে ভুললে চললে যাইতে হইবে। যখনই আইয়া দেখবেন যে মশলাপত্র খুব সুন্দর করে মাখা মাখা হইয়া গেছে আর তেলটাও ভাসাইয়া পড়ছে আর মাছগুলো সুন্দর মতো ভাজা ভাজা হইয়া গেছে, তখনই মনে করতে হইবে মগো পাতাকপিতে এই মাছের যে পাতুরিটা, এইটা এক্কেবারে হইয়া গেছে। আর সুন্দর মতো আরেকটু ভাজা ভাজা করে লইতে হইবে। হেইয়ার পর কি করতে হইবে, গরম গরম ধোয়া ওঠা ভাত লইয়া লইতে হইবে। আর লইট্টা মাছের পাতাকপির পাতায় যে পাতুরি বানাইছে, হেইয়া লইয়া লইতে হইবে। হেইয়া সুন্দর করে মাখাইয়ে জাখাইয়ে খাইতে হইবে। পাতাগুলা কিন্তু আস্তা থাকবে, কিন্তু মোমের নাহান গইল্লা যাবে যখনই হাত দিয়ে একটা ডলা দিবেন। আর মাছের কথা কি কব, যখনই মুখে দিছি না, তো মজা লাগছে, মনে হইছে যে এই রেসিপি কেন আগে বানাই খেলাম না। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।